এবার নাচতে নাচতে স্টেজ থেকে পড়ে গেল মিশকা। হ্যাঁ বন্ধুরা, দীপা যখন সোহাগ চান গানে নাচতেছিল তখন মিশকা দেখে জ্বলে যায়। তখন মিশকা বলে, সব ওদের প্ল্যান করা, এরা প্ল্যান করে করছে সব কিছু, কিন্তু আমি এত সহজে দীপাকে স্পটলাইট কেড়ে নিতে দিব না। এবার সবাই দেখবে মিশকার আসল রূপ। এই বলে স্টেজে উঠে পড়ে মিশকা। স্টেজে উঠে দীপার সাথে মিশকা নাচতে থাকে, আর মিশকার নাচ দেখে সবাই তখন হাসতে থাকে। নাচতে নাচতে এক পর্যায়ে মিশকা স্টেজ থেকে পড়ে যায়। তা দেখে সবাই হাসতে হাসতে বেহুশ। সোনা আর রূপা তো হাসতে হাসতে আরও বেহুশ। ব্যক্তিগতভাবে আমারও এই সিনটা দেখে খুব হাসি পাচ্ছিল। কার কার এই সিনটা দেখে খুব খুশি লাগছে কমেন্ট করে জানাও। অনুরাগের ছোঁয়ার এমন আনকমন ইন্টারেস্টিং আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।